ফরিদপুর দুই আসনে বিএনপির প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ছিল। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে গত বিশ নভেম্বর তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগ করেন। গত আটাশ ডিসেম্বর নির্বাচন কমিশনে মনোনয়নপত্রের সঙ্গে শামা ওবায়েদের দাখিল করা হলফনামা থেকে এ তথ্য জানা গেছে। হলফনামায় শামা ওবায়েদ নিজেকে একজন ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন। জানিয়েছেন তিনি অ্যালিউর বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, অ্যাভোসিল্ক সলিউশনের chairman, Institute for Global Cooperation ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি। শামা তার হলফনামায় বার্ষিক আয় দেখিয়েছেন একুশ লাখ উননব্বই হাজার একাত্তর টাকা। এর মধ্যে অ্যাপার্টমেন্ট ভাড়া থেকে বারো লাখ ষাট হাজার টাকা, শেয়ার, সঞ্চয়পত্র ও ব্যাংক আমানতের মুনাফা ছয়চল্লিশ হাজার চারশো চার টাকা, চাকরি থেকে আয় সাত লাখ ছিয়াশি হাজার ছশো সাতষট্টি টাকা ও সম্মানী ভাতা ছিয়ানব্বই হাজার টাকা। তিনি বিবরণীতে যে অস্থাবর সম্পত্তি দেখিয়েছেন তার অর্জনকালীন মূল্য তিন কোটি বাষট্টি লাখ পঁচাশি হাজার আটশো ছয় টাকা এবং বর্তমান আনুমানিক মূল্য দেখানো হয়েছে চার কোটি সাঁইত্রিশ লাখ পঁচাশি হাজার আটশো ছয় টাকা। হলফনামায় শামা ওবায়েদ স্থাবর সম্পদের যে বিবরণ দিয়েছেন তার অর্জনকালীন মূল্য ছয় কোটি তিরানব্বই লাখ বিশ হাজার টাকা, যার বর্তমান আনুমানিক মূল্য দেখানো হয়েছে নয় কোটি টাকা। Farid U Ahmed, I B T V U S A.